সাপলা কলি হ্যাঁ আমরা ফের একজোট হয়েছি দশটা দল ওই যে দাড়ি সাপলা গলি সবাই মিলে একজোট হয়েছি এবার কারণ ভালো লোক লাগে এক হবে হবে নাহলে তো হবে নি এই যে আমার জেলা আমির সাহেব দাড়ি প্রার্থী ছিল হ্যাঁ এবার আমরা একসাথে হয়ে গেছি সাপলা কলি একটা মার্কা আমার বাড়ি কিন্তু এটাই পাল্টাপাড়া পাড়া হ্যাঁ হ্যাঁ আমি পাল্টাপাড়া স্কুলে স্কুলতে পড়ছু

ঠিক আছে তাহলে সবাই ঘাট ছোয়াটার তাহলে চেষ্টা করবো হবে কিন্তু ঠিক আছে তো যে কোনো সময় পাবেন